হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি হ্যামস্টার কম্বাটের টোকেন কিন্তু বাইন্যান্সে লিস্টিং হতে যাচ্ছে। আমরা কিন্তু সকালবেলা একটা ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর বাইন্যান্সে যেহেতু আমাদের এই হ্যামস্টার কম্বাটের টোকেন লিস্টিং হচ্ছে, এই উপলক্ষে কিন্তু বাইন্যান্স থেকে একটা লঞ্চ পুল করা হবে। আর সেই লঞ্চ পুলে যদি আপনারা পার্টিসিপেট করেন তাহলে ফ্রিতে কিন্তু বাইন্যান্স থেকে আপনারা হ্যামস্টারের কম্বাটের যে টোকেনগুলো আছে এগুলো এক্সট্রা কিছু ফ্রি টোকেন কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। তো সেই ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখেননি অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে আসেন। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হ্যামস্টার কম্বাটের যে এই টোকেনগুলো আপনারা পাবেন সেই টোকেনগুলো কিভাবে করে আপনারা বাইন্যান্সে নিয়ে যাবেন এবং বাইন্যান্সে নিয়ে যাওয়ার পরে আপনার হ্যামস্টার কম্বাটের যে টোকেনগুলো আপনি এখান থেকে কানেক্ট করবেন সেই টোকেন অনুযায়ী আপনি কত টাকা পেতে পারেন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। এবং তার পাশাপাশি আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সর্বপ্রথমে এইসব ছোটোখাটো নিউজগুলো স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেই, তারপরে কিন্তু ভিডিও নিয়ে আমার এই MY CARRIER চ্যানেলে পরে আপলোড করা হয়। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ভিডিওটার মেন টপিকে চলে আসি। আমরা যদি হ্যামস্টার কম্বাটে যে হ্যামস্টারের টোকেনগুলো আছে এই টোকেনগুলো পাই, সেই টোকেনগুলো কিভাবে করে আমরা বাইন্যান্সে নিয়ে যাব এবং বাইন্যান্সে নিয়ে যাওয়ার পরে আমরা যে টোকেনগুলো এখান থেকে কানেক্ট করব সেই টোকেনগুলোর প্রাইস কত হতে পারে। তো ভিউয়ার্স, শুরুতে আপনারা এইখান থেকে যদি ইয়ারড্রপ অপশনে চলে যান তাহলে দেখতে পারবেন এইখানে উইথড্র অপশন আছে, এইখানে চলে যাবেন। এইখানে আসার পরে আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু বর্তমানে OKX এবং বাইবিট এবং এইখানে কিন্তু টেলিগ্রাম বা টন কিপারের ওয়ালেটটা বর্তমান কানেক্ট করা যাচ্ছে। এখানকার ভিতরে কিন্তু এইটা হচ্ছে আপনাদের ওয়ালেট আর এই দুইটা কিন্তু এক্সচেঞ্জার। এখন অনেকেই কিন্তু একটা কনফিউশনে আছেন, আমি কিন্তু ইন ডিটেলসে কথা বলবো। আগে কথা বলবো কিভাবে বাইন্যান্সে নিয়ে যাবেন, তারপরে কথা বলবো কত টাকা পেতে পারেন, টোকেনটার প্রাইস কত হতে পারে। তার আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করি আপনাদের কাদের কাদের গ্যাস ফির প্রয়োজন হবে, কাদের কাদের গ্যাস ফির প্রয়োজন হবে না। এইখানে দেখুন OKX যে আছে এবং বাইবিট যে আছে এই দুইটা কিন্তু এক্সচেঞ্জার। এই দুইটাতে যদি আপনারা বাইন্যান্সের টোকেন মানে এই যে হ্যামস্টার কম্বাটের টোকেনগুলো নেন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার গ্যাস ফির প্রয়োজন হবে না। আর যদি আপনি ওয়ালেটে নেন, যেমন ওয়ালেট বলতে এইখান থেকে টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে অথবা আপনার টন কিপারের যে ওয়ালেটটা আছে, এই দুইটার মধ্যে যদি আপনারা নেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের গ্যাস ফির প্রয়োজন হতে পারে। সেটা হচ্ছে 0.12 টন হতে পারে, 0.2 টন হতে পারে, 0.3 টন হতে পারে। কিংবা হ্যামস্টার কম্বাটের যতগুলো টোকেন পেয়েছেন সেই টোকেন থেকে কিছু পরিমাণ টোকেন কেটে নিয়ে বাকিগুলো কিন্তু আপনাদের এই ওয়ালেটে দিয়ে দিতে পারে। এটাই কিন্তু গ্যাস ফিতে কাজে লেগে যেতে পারে। আর যারা এইখান থেকে ওয়ালেটে নেবেন না, এক্সচেঞ্জারে নেবেন, তারা কিন্তু কোনো প্রকার গ্যাস ফি দিতে হবে না। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে করে কোন এক্সচেঞ্জারে নেবেন এবং কিভাবে করে নেবেন এবং কোথায় নিলে আপনাদের জন্য ভালো হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, শুরু থেকেই সাজেস্ট করতেছি, যতদিন যাবত এইখানে বাইন্যান্স আসবে না ততদিন যাবত কিন্তু আপনারা এখানে কোনো প্রকার এক্সচেঞ্জার যুক্ত করবেন না। আপনারা বাইন্যান্স আসলে বাইন্যান্সে যুক্ত করবেন। তো যেহেতু ফাইনালি বাইন্যান্সে আমাদের টোকেনটা লিস্টিং হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু বাইন্যান্সটা এখানে যুক্ত করা হয় নাই। আশা করা যায় 2 থেকে 5 ঘন্টার ভিতরে অথবা আজকের দিনের ভিতরে এইখানে কিন্তু বাইন্যান্সটা যুক্ত করা হয়ে যাবে। আর বাইন্যান্সটা যখন যুক্ত করা হয়ে যাবে, আপনারা যেইভাবে করে ডক্সের বেলা বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে সাবমিট করেছিলেন, সেমভাবে কিন্তু এইখানে আপনাদেরকে বাইন্যান্সের অপশন দিবে, সেইখানে জাস্ট এইভাবে করে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখান থেকে কিন্তু আপনারা আপনাদের অপশন দিয়ে দিবে। অবশ্যই কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা কেওয়াইসি করা থাকতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে। কেওয়াইসি বলতে কি, অবশ্যই আপনার এনআইডি কার্ড অথবা আপনি যার এনআইডি কার্ড দিয়ে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে চান সেটা কিন্তু ভেরিফাইড করে নিতে হবে। তারপরে ভিউয়ার্স, এইখানে যখন বাইন্যান্সটা চলে আসবে তখন কিন্তু আপনারা এইখানে বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসটা যুক্ত করতে পারবেন, যেইভাবে করে ডক্সে আপনারা যুক্ত করেছিলেন। তো যেহেতু সেটা এখন পর্যন্ত যুক্ত করা হয় নাই এখানে, সেটা কিন্তু আমি দেখাতে পারতেছি না। তবে আমি এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা বাইন্যান্সে যাওয়ার পরে হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেসটা কোথায় পাবেন সেটা কিভাবে করে এনে এখানে যুক্ত করবেন। শুরুতে চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পরে এইখান থেকে আপনারা সার্চ বার পাবেন। সার্চ বারের আগে এইখানে যে আপনাদের ডিপোজিট অপশনটা আছে এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এইখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এইখানে আপনারা HMSTR এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। এক কথায় হামস্টারের টোকেনটার যে নামটা রয়েছে, শর্ট নামটা, এই নামটা লিখে সার্চ করবেন। এই যে HMSTR এই লেখাটা লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে এইখান থেকে টন কয়েনটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইটা কিন্তু আপনার হামস্টার কম্বাটের যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলোর ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু এইটা। শুরুতে এটাকে আপনাদেরকে কপি করতে হবে। কপি করার পরে যেইভাবে করে আপনারা ডক্সের বেলা ডিপোজিট অ্যাড্রেসটা সাবমিট করেছিলেন ঠিক সেইভাবে করে এইখানে যখন হামস্টারটা চলে মানে বাইন্যান্সটা চলে আসবে, সেই বাইন্যান্সের মধ্যে ক্লিক করলে আপনাদের কাছে ডিপোজিট অ্যাড্রেস দিতে বলবে একটা ফাঁকা ঘর দিয়ে। সেই ফাঁকা ঘরে এই যে ডিপোজিট অ্যাড্রেসটা আমি কপি করলাম, এই অ্যাড্রেসটা জাস্ট দিয়ে দিতে হবে। তার নিচে কিন্তু মেমো দেওয়া থাকবে, আর মেমো হচ্ছে এই যে নাম্বারটা। তারপরে এরকম করে এই নাম্বারটাকে কপি করে ঠিক ডক্সের মতো উপরে দিবেন ডিপোজিট অ্যাড্রেস, নিচে দিবেন আপনারা এই মেমো অ্যাড্রেস। তারপরে ভিউয়ার্স এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনাদের কাজ কমপ্লিট। এইখানে আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না। যখন বাইন্যান্স মানে এইখান থেকে যখন আমাদেরকে উইথড্র অপশনটা একবারে ইয়া করে দিবে, মানে অ্যাভেলেবল করে দিবে, যেভাবে আমরা ডক্সে ক্লেম করেছিলাম ঠিক ওইভাবে আপনারা এখানে ক্লেম করে রাখবেন। অটোমেটিকলি কিন্তু আপনার বাইন্যান্সে এই যে হামস্টার কম্বাটের টোকেনগুলো আছে সেগুলো কিন্তু ডক্সের মতো চলে যাবে এবং এইখান থেকে এক্সট্রা কিন্তু আপনারা একটা রেওয়ার্ড পেতে পারেন। সেটা কিন্তু এখন পর্যন্ত তারা অ্যানাউন্সমেন্ট দেয় নাই, কতটুকু আমাদেরকে এই হামস্টার কম্বাটের টোকেন দিবে এটা কিন্তু এখনও জানা যায় নাই। তো সেটার জন্য আমরা অপেক্ষা করব। পাশাপাশি আপনারা হামস্টার কম্বাটের লঞ্চ পুলে যদি আপনারা যুক্ত হন বাইন্যান্সে, সেইখান থেকে কিন্তু এক্সট্রাভাবে আপনারা হামস্টার কম্বাটের টোকেনগুলোকে ক্লেম করতে পারবেন, সেটা কিন্তু এক্সট্রা আপনাদের ইনকাম হবে। এজন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে বিএনবি কিনে সেটা সেই বিএমবিটাকে আপনাদেরকে লক করে রাখতে হবে। তো এই বিষয় নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কিন্তু ডেডিকেটেড এই বিষয় নিয়ে আরও একটা ভিডিও নিয়ে আসব। তবে লঞ্চ পুল নিয়ে আপনার ছোটোখাটো যদি ধারণার প্রয়োজন হয় তাহলে সকালে একটা অ্যাডমিনের দ্বারা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের অনেকের কিন্তু একটা প্রবলেম থাকতে পারে, সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই বিগিনার, তো এজন্য আপনাদের অনেকের কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট নেই। তো যারা বাইন্যান্স অ্যাকাউন্ট এখন পর্যন্ত খোলেননি, আমি আমার এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন কিভাবে করে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। অবশ্যই কিন্তু আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনার এনআইডি কার্ড অথবা আপনার যে কারো এনআইডি কার্ড দিয়ে সেই অ্যাকাউন্টটাকে কিন্তু অবশ্যই ভেরিফাইড করে রাখবেন। তো এই তো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন কিভাবে করে হামস্টার কম্বাটের টোকেনগুলো আপনারা বাইন্যান্সে ক্লেম করবেন। এখন কথা হচ্ছে আপনারা হামস্টার কম্বাটের যে টোকেনগুলো আছে এই টোকেনগুলোর প্রাইস কত হতে পারে এবং এই টোকেনগুলো আপনারা সেল করলে কত টাকা পেতে পারেন, এইটার ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানান। আমি রাত্রের ভিতরে আপনাদের জন্য এই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসব। কেননা একটা ভিডিওর মধ্যে যদি সমস্ত কিছু আলোচনা করি তাহলে সেই ভিডিওটা কিন্তু একটু লং হয়ে যাচ্ছে, আর আপনারাই কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করতেছেন। এই জন্য জাস্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে করে আপনারা হামস্টার কম্বাটের এই যে টোকেনগুলো আছে এগুলোকে কিভাবে করে বাইন্যান্সে নিয়ে যাবেন। এখন নেক্সট পার্টটা যদি আপনাদের প্রয়োজন হয়, আসলে হামস্টার কম্বাটের টোকেনগুলোর প্রাইস কত, কত টাকা এখান থেকে পেতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর এই ভিডিওটা কিন্তু সর্বপ্রথম আমি আপনাদেরকে শেয়ার করলাম, এ পর্যন্ত কোনো ইউটিউবার কিন্তু শেয়ার করেনি। এখন কিন্তু স্টেপ বাই স্টেপ অনেকেই শেয়ার করতে পারে। যদি আমার ভিডিওটা আপনি প্রথমে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পাশাপাশি MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।